ু তোুরান্না করছিল না নট কুকিং তারন্না করছিল না নট কুকিং সেরান্না করছিল না নট কুকিং সেরান্না করছিল না ই নট কুকিং ইহারান্না করছিল না নট কুকিং জানা রান্না করছিল না ওয়াজ নট কুকিং আমার মা রান্না করছিল না আই ওয়াজ নট আস্টিং আমি জিজ্ঞেস করছিলাম না উই উয়ান নট আস্টিং আমরা জিজ্ঞেস করছিলাম না ইউ অ্যান তুমি জিজ্ঞেস করছিলে না ইউ আন নট আস্টিং করছিলে না

উই আর নট অ্যাডিং আমরা যোগ করছিলাম না ইউ আর নট এডিং তুমি যোগ না ইউ আর নট এডিং তোমরা যোগ না